গুড মর্নিং বন্ধুরা, আজকে সেভাবে ভিডিওটা শুরু করাই হয়নি। তো যাই হোক, সকাল সকাল চা চা বিস্কিট খেয়ে তারপরে হচ্ছে রুটি দিয়ে মিষ্টি খেলাম আমি। তোমার দাদা হয়তো মিষ্টি খায় না, তো ও দুধ রুটি খেলো। তো খাওয়া দাওয়া করে ও বেরোয়েছে, তো মাসি ওরা বলছে যে খাওয়া দাওয়া করে তারপরে যাবো। তো এখন ও ঘরে বসে আছে, আর ছেলে ঘুমাচ্ছে, আর আমি এদিকে হচ্ছে সব কিছু দিয়ে নিরামিষ তরকারিটা বসাইলাম। তারপরে ছেলে উঠলো, পরে আবার গেলাম। তো এখন এসে নিরামিষ তরকারিটা নামালাম। আর এর মাঝখানে অনেকে এসে ঘাটাঘাটি, মানে মাসি একবার ঘাটলো, তারপর বোধহয় পুচি ঘাটলো, সবাই ঘাটাঘাটি করছে। মামি ওদিকে মশলা বাটতেছে, আর আমি এদিকে এই যে মাছ ভাজতেছি। তো আর মাসি আর হচ্ছে দাদা গেল হচ্ছে একটুখানি বাজারে। তো এখন বাড়িতে আপাতত আমি, পুচি, তোমাদের দাদা ভাই আর পুচকু এরাই আসি আর কি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। অনেক জোরে জোরে কথা বলতেছি, জানি না আওয়াজ আসতেছে কিনা, কারণ ওই ঘরে শো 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 করে ফ্যান চলতেছে। আর আজকে ওয়েদারটা বেশ ভালো, দেখো আকাশের ওয়েদারটা বেশ ভালো আজকে, তো ঠান্ডা ঠান্ডা হাওয়া। কালকে রাতে এত অত্যাধিক গরম ছিল, এত গরম ছিল ঘুমাতে পারিনি, পুচকুও ঘুমায়নি। আজকে পুচকুও ভালো ঘুমাচ্ছে, আর ওয়েদারটাও খুব সুন্দর। তো কালকে তো পুচি চলে যাবে, হুম, আজকে বলতেছে আজকে ওয়েদারটা ভালো হতে লাগলো। আর তোমাদের একটা দারুণ জিনিস দেখাই, এই জায়গায় যে কালো কালো স্পটগুলো ছিল না, ওগুলো দেখো চলে গেছে। তো চলো মামিকে দেখাই কি করে। বেচারির দুঃখ, আমি ওকে বলছি হচ্ছে ইসেতে বাড়তে, কি বলে শিলপাটায় বাটতে।
কাটায় আমি কত বছর পরে বাটতেছি জানিস?
বাটো না বাটো, অভ্যেসটা থাকবে।
ওটা কি হবে বলো তো, তোমার এক্সারসাইজ হবে।
হ্যাঁ, আর অভ্যাসটাও থাকবে।
হুম,
পারি না, আমার হবে না। এদিকে খারাপ হওয়ার কথা মনে আসলেও আমার ভয় লাগে জানিস।
না, বাটাই যায় তো, আরেকটা তো ছিলই।
এতক্ষণে কইলো,
আমার কি সে এতক্ষণে নাই দিচ্ছি না, আরেকজন ছিল
আমি ইচ্ছা করে দেইনি, আমাদের লাইটের বিলটা
এতগুলো ফ্যান চলতেছে বিল দেয়
ওই ঘরে একটা বিনা কারণে ফ্যান চলতেছে।
না,
না, তোমার ছেলেই আর্ট করতেছে।
বিনা কারণে কিছুই চলতেছে না।
আমার কিচ্ছু না,
মারা ঘরে গেছে।
বাটো মামি বাটো, you can do it. ভুলভাল ইংলিশ কই দিই তো।
খুব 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 কষ্ট করে বাটতেইছি, বাটা আর হয় না, যেরকম বাটা সেরকমই আছে। কেন পিসে না এটা বলতো?
মামি শর্টকাটে মাছের জল বানাইতে চাইছে। হুম, ও পিঁয়াজ বাড়ছো, বা পিঁয়াজ যে বাড়ছে।
এই জন্যই তো ভগবান
তোমার ভাগ্নিরা কেমন কাও?
ইচ্ছা করে আমাকে পিসে করে ফাটায়।
হুম, মামির ওয়েট বাড়িয়ে গেছে, এর জন্য আমি করতে বলতেছি যাতে করে হাই প্রেশার না ধরে তাড়াতাড়ি, যাতে তুমি।
সুগার বোধ হয় উঠতে নেই, খালি পাই ভালো সুগার
তাই টেস্ট করো।
ওই যে রক্ত জমার কথা বলে, রক্ত নিবে,
হুম, তো রক্ত নেবো তো কী হয়েছে?
ওর জন্য তো যাই
সুগার দোস্ত বলে ওর
মনে হয় আমার।
মিষ্টিগুলো খাবার নয়।
ওইটা পারবে না,
এই ভয়ে সুগার টেস্ট করাই না।
চিনি ছাড়া চা। তুই ফোন দেখিস না আট করিস। আসলে বন্ধুরা বিয়ের পর সেইভাবে কাউকে কোনোদিনও এইভাবে রেঁধে বেড়ে খাওয়াতে পারিনি। তো যখন হাতে এইরকম সুযোগ আসে না তখন মনে হয় যে না করে খাওয়াই, আর নিজেরও ভালো লাগে। আর ওরাও তো সবসময় রান্না করে খায়, যেরকম মামি বলো সবসময় বাড়িতে রান্না করে, আর মাসিও তো রান্না করে। তো ভাবলাম যে আজকে যখন আমি পেয়েছি একবার একবেলা না হয় আমি একটুখানি করি। আর যেহেতু ছেলে ঘুমোচ্ছে এমনিতে কোনো চিন্তা নেই। আর সব কিছু দিয়ে নিরামিষ তরকারিটা মামি সবসময় বলে যে আমার হাতে নাকি খেতে খুব ভালো লাগে। আর ভিডিওতেও যখন আমাকে দেখে আর কি সব কিছু দিয়ে নিরামিষ যখন তরকারি করি তখন মামির নাকি লোভ লাগে। তো বলে তুই ওইভাবে রান্না করবি ওইভাবে। এর আগের দিনও যখন মামা বাড়িতে গেছিলাম তখন হচ্ছে বলেছিল যে ওইভাবে কর, আমার বেশ ভালো লাগে তোর হাতে খেতে। তো আজকে যখন নিরামিষ তরকারিটা করেছি মাসি বলছে কী কী ফোড়ন দিলি রে, কী কী বাটা দিলি, বেশ দেখেই মনে হচ্ছে যে তরকারিটা দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তো এই আর কি, তো খুব ভালো লাগছে। এই রুমে আমার ছেলে ঘুমাইছে, আর এই রুমে ছেলের বাবা ঘুমাইছে। ও প্রতিদিন এমন করে জানো বন্ধুরা, ছেলে যখন ঘুমায় দুপুরবেলাও ঘুমায়, রাত্রেও ঘুমায়। না রাত্রে যদি কম ঘুমায় হয় দুপুরবেলা ঘুমাবে, কিন্তু আমি যদি বলি তুমি ঘুমাইছো কোনোদিনও স্বীকার করে না, চোখটা লেগে গেছিলো, ঘুমাই নাই, গরম লাগতেছিল, সেই জন্য আজকে একটা প্রমাণ রেখে দিলাম। ঠিক করি নাই?
আর তো মানুষ পাবি না, স্বামীর পিছনেই লাগবে।
তুমি আমার মামি, স্বামী না।
হুম, স্বামীরও মামি, তোর খালি মামি আর ওর মামি শাশুড়ি, দুইটা রিলেশন।
অভদ্র মহিলা। দেখো ওর কত হেল্প করে দিলাম, মাছটা ভেজে দিলাম। এখন যদি সুযোগ পায় না কবে কি হুম যাও। এই মাছটা ভাজা হয়ে গেল, নামাই লাগে।
অত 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 করা ভালো লাগে না। মা
মাছ দিছে কই আর ও আসছে কই।
তার তেল চেটে
হুম,
খাওয়া যাবে না।
সেই সুন্দর লাগে এখন।
আবার শুয়েও পড়ে।
মনে হচ্ছে হাত পা সবাই ভিজিয়ে কান্নাকাটি করি আমরা।
এখানে যাইতে মায়েরে জ্বালাইতে পারলো। দেখ এখানে একটু পেঁয়াজ ছিল, দেখি শেষ হয়ে যাচ্ছে, দেখলামও না।
ওকে রান্না করতে কইছে মাছের ঝোল, ও করে নাই কিন্তু আমি করতেছি। কিন্তু লঙ্কাগুলা ও দিছে, তোমরা কেউ আবার বলো না যে এতগুলা লঙ্কা মিতু, লঙ্কা ও
আমি দিছি, হ্যাঁ। লঙ্কাগুলো ঝাল নাই, দেখতে মনে হচ্ছে অনেক, কিন্তু ঝাল নাই।
আদা জিরা বাটা দিছি জন্য বেচারির খুব কষ্ট লাগে।
আমি ভাবছি শুধু পেঁয়াজ টমেটো দিয়ে একটু দই দিয়ে মাখা মাখা কালিয়ার মতো করব, কিন্তু ওইটার মধ্যে ও দিয়ে দিল আদা বাটা জিরা বাটা।
দাও দই দাও,
আমার মনের দুঃখে আমি আসি
দই দাও। আনতে পারে না বাপু, শর্টকাট রান্না করে।
সব দই দে,
এই দইটা ফাটায় দাও, কিভাবে দিবা?
ওইখানে ডাইরেক্ট দিলে কিচ্ছু হয় না তো।
না হবে, তুমি এখানে দাও দই।
তারপর কোন দিক দিয়ে আবার
ছি কেমন করে হাসে। হুম হুম
এরকম এরকম এইভাবে ভালো করে হবে দেখো।
দাও দাও, এই দাও।
এইভাবে নিয়ে এইভাবে।
এইভাবে দে।
এমন করিস কেন? আজকে শনিবার,
থাইকা থেকে মনে পড়ে
শনিবার, কালকে আমিও যাবো গা।
থাইকে, ওর থাইকে থাইকে মনে পড়তেছে কালকে ওকে যাইতে হবে, এর জন্য দুঃখ পাইতেছে।
আবার কবে আসবি?
ব্যাগটা দেখবে না
পূজা, দুর্গা পূজা।
হুম
আবার কি, ব্যাগটা এখন কবে তিন দিন ধরে সব জামা কাপড় ধুয়ে দিছে আর গুছাইতে পারে নাই,
বেচারি,
তুমি গুছায় দিবা যাওয়ার আগে আমার ব্যাগটা।
ওকে গোছাইতে বলিস না, নিজের আলমারিটাই গোছায় না, ও আবার গোছাই দিবে ব্যাগ।
জানি তো।
পরে যে খুঁজেই পাবে না কোনখানে কি আছে।
হুম জল কে দিল এখানে?
মোদি সরকার।
ওই যে দই কাঁচা জল দিয়ে দিচ্ছি।
আর একটু কষাইতাম, মামি আগেই জল দিয়ে দিল।
দাও মাছগুলো দিবা। দাঁড়াও,
হলুদ দেশ নাই,
এ হে মামি হলুদ দিই নাই।
এখন একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলে ভালো হইতো, কালারটা তো হইতো, কারণ না হলে কালার না হলে ভালো দেখা যায় না।
হুম দাও দাও। আসলে ইসে দেওয়া না, কি জানি কয়, কাঁচা লঙ্কা দেওয়া না, সেই জন্য অতটা।
হ্যাঁ, এমনি কালারটা সুন্দর হয়নি। কালার সুন্দর হলেই যে খাইতে টেস্ট হবে সেটারও কোনো ব্যাপার নাই। তুই জানছিস তো, খারাপ হইলে হইতেও পারে। ভালো হয় নাই বন্ধুরা, খুব পচা হয়েছে,
সারা বছর কষাইতে দেয় নাই ভালো করে।
তার জন্য আমি এখন একটু আবার গ্যাটিস দিচ্ছি সুন্দর হওয়ার জন্য।
হইছে হইছে, এমনি বহুত লঙ্কা দিছো।
এটা তো ঝাল হয় না, কালার শুধু।
তাও
কি অত্যাচার, পচা পচা রান্না করে, ছি ছি ছি
খাবা তো এতগুলা ভাত।
ছি ছি ছি, কি পচা রান্না।
দাও মাছ দাও, দাঁড়াও একটা একটা করে সুন্দর করে দিবা। ট্রেনিং দিতেছি বন্ধুরা, তোমরা বলো না ইউটিউব খুলতে। এই চিল্লাবা না, কে চিল্লায় বুঝছি,
ওই কিছু নিয়ে যাইতেছে বোধ হয়, সবজি টবজি। কে আসছে? কি লাগবে আবার?
আমার বাচ্চা।
কত পাঁচটা, একটা লেবু পাঁচ টাকা করে বলো, পাঁচটা বারো কুড়ি টাকা দিব নাকি? হুম,
স্যান্ডেল লেবু না
সুন্দর হবে খাইতে। এমনিতেও মাছের ঝোলটা ভালো হবে না।
সুন্দর বাচ্চাটা বসেছিল।
কি অত্যাচারটা তুই করলি বাচ্চাটাকে,
দেখো আমি ভাবলাম ধনে পাতাটা পরে দিব, কি শুরু করছে ও আমার সাথে, আমার রান্নাটা খারাপ করার জন্য। যাক কি করবো আর। সব কিছু সুন্দর হইতো যদি তুমি না
অত্যাচার করতে।
হুম
এর মধ্যে এখন একটু ধনে পাতা ছিটিয়ে দিই।
দিয়েই দিয়ে তো ভুল করছো, আবার কি আর ছিটাই দিবা।
এখন এখন দিলে দেখতে সুন্দর লাগবে।
আচ্ছা দাও, নিয়ে চলো ওইখানে।
তা তো ঠিক।
ক্রেডিট ও রান্না করলো।
ধনে পাতা নিয়ে আসছি, দাঁড়া।
মাছের ঝোল, নিরামিষ তরকারি, এটাও আমি করছি। ডালটা বোধহয় মাসি করছে। এটা দুধ, আর কি আছে, এটা আমার ছেলের ডাল। এখানে মাছ ভাজা আছে।
সবকিছু রেডি করে দিছি, দাঁড়ায় দাঁড়ায় শুধু খুন্তি নাড়াইছে। হুম,
দাঁড়াও, হুম দাও, এমন করে দিতে হয়।
কাটিও নাই তো, গোটা গোটা দিছি, ঝামেলা শেষ।
দৈন্য করছো তুমি, দৈন্য। মামি মাছ ভাজা কে করছে? মাছগুলো লবণ হলুদ কে মারছে? তুমি খালি মশলা করছো,
কত কষ্ট করে পাটার মশলা করলাম।
এটাতে তুমি রান্না করছো।
সবচেয়ে কঠিন কাজটা আমি করছি, মশলা করছি, সবচেয়ে কঠিন কাজটা আমি করছি, আর তুই খালি খুন্তি।
স্যালাড কাটো এখন, না ভাত বসায় দাও। শহরের বাড়ি এর জন্যই কি বলতো, মানে হাওয়া বাতাস ঢোকে না। আর আমাদের গ্রামের বাড়ি হলে একটু গরম লাগতেছে, গাছের তলায় যায় বসো, বা তো বাইরে থেকেও হাওয়া আসে গাছগাছালির জন্য। এদিকে তা আসে না, টাউনের বাড়িতে তা আসে না। হাওয়ার নামে দুর্নাম করতেছি, জন্য পেয়া দিয়ে দিছে। কালকে সারা রাত আমার ছেলে ঘুমায় নাই, এখন সেই সুন্দর ঘুমাইতেছে ওরা বাপ বেটা। এটা দেখো মাসির ঠাকুর ঘর, আর ঠাকুর ঘরে ঠাকুর আসনটা দেখো কতটা সুন্দর। এরকম কাঠের আসন দেখতে খুব ভালো লাগে, তাই না বলো? তো মানে পূজা দিলে না একটা ভক্তি ভক্তি ভাব আসে। তো আমিও যখন আমার ঠাকুর ঘর করবো, এখনও করা হয়নি, বা মন্দির যখন করবো একটা ছোটো মোটো করে করার ইচ্ছা আছে, তখন এরকম একটা ঠাকুরের একটা কাঠের আসন আনার ইচ্ছা আছে। তো যাই হোক, এদিকে চলে আসলাম একটু ছাদে। মামি আর আমি আসলে আমরা জামা কাপড় দিয়েছিলাম, বাড়ি যাব, তো জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা দেখতে। তো আজকে এখনও শুকায়নি, কারণ কি ওই যে বললাম না ওয়েদারটা ড্যাম, সেই জন্য। আর আমাদের যারা গ্রামে থাকি দেখো আমাদের কত চারপাশে জায়গা, সবজি লাগানো, এটা লাগানো। আর যারা টাউনে থাকে, শহরে থাকে, তাদের ওই ছাদটাই, ওই ছাদের মধ্যেই ওরা যতটুকু পারে সবজি টবজি লাগায়। আর এখানে একটা সুবিধা কি বলতো, বাড়ির সামনে রাস্তার মধ্যে বা গেটের সামনে দাঁড়ালেই সবজি বলো, এই যে এই যে কাকুটা যাচ্ছে ফল আর হচ্ছে তোমার ফুল, ঠাকুর পূজার আর কি এই সমগ্র এই সমস্ত জিনিস নিয়ে যাচ্ছে।
জবাই কিন্তু জবা হইলেও দেখ,
হুম হুম থোকা ধরা না, কি সুন্দর লাগতেছে।
হুম, এটা ফুটা হয়ে গেছে।
তোমার নাইটির কালার সাথে ম্যাচ হয়েছে।
এটাও গোলাপ গাছ।
পেয়ারা গাছটা মাসিদের।
হুম, ওইটা আম গাছটা একটা আম ধরছিল যে, এত সুন্দর ওইখান থেকেই পাড়া যায় ফুল।
হুম, ফুল বাড়ে কোন কোন দিক দিয়ে পারে? ক্রিকেট আর ফুটবল
জানবো উপরে ফটো।
তা চেনাই যাবে না,
আর এটা আমি
তোমাকে সবাই চেনে।
দেখ না, এখান থেকে কি সুন্দর ফুল তুলে পূজা দেয়।
কি সুন্দর হাওয়া, ইস। কালকে যদি আমাদের নিচেও থাকতে দিত তাও ভালো হইতো বোধহয়।
উপরে থেকে নিচে শুইতাম তাই ঠিক ছিল, নাহলে গরমটা অন্তত লাগতো না বাবা। কি সুন্দর এদিক দিয়ে টান দিয়ে নিয়ে ফুল ছিঁড়বে, ব্যাস হয়ে গেল পূজা দেওয়ার ফুল।
হুম, পূজার ফুল হয়ে গেল।
কেন করতেছো তুমি?
স্টার্ট করে দিছি, নড়াবা না আর হাতটা দেখেছো কি দিয়ে খাইতেছে আগে? না শুরু করে নাই, এটাও তোমার বউ রাঁধছে, এটাও রাঁধছে। হ্যাঁ আমাকে রান্না, হ্যাঁ এটা আমি রাঁধতে চাইছি, দেয় নাই। খায়ে বলবা কেমন হয়েছে, সত্যি সত্যি বলবা। হ্যাঁ আমি দেখবো। ওই যে ওই যে ওই যে বউ রাঁধছে, তার মধ্যে খারাপ আরো বলা যাবে না, খাইতে তো লাগবে ওরই হাতে।
ভালো হয়েছে না গো তরকারিটা? হ্যাঁ ভালো হয়নি। এদিকে আমরা রেডি হয়ে পড়েছি, রেডি হয়ে এখানে বসে আছি, গাড়ির অপেক্ষা করছি। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, তো বলে যে গাড়ি যাইতেছে, তো সেই গাড়ি করেই যাব। তো আসলে তিনটা বেজে গেছে, মানে মামির মাথা চিন্তা, ভাইয়ের হচ্ছে আর্টের ক্লাসে আছে সেই জন্য। তো এখানে এই যে দাদার সাথে পুজির সাথে তো আমার ছেলে একদম সেই মিশে গেছে, তো এদের সাথেই আর কি সময় কাটাচ্ছি একটুখানি।
পরে পরে পরে
আমি তো কাটিয়ে দিছি। মামি ও তো পাঠাবা, বৃষ্টি পড়লেও পাঠাবা।
আটে যাক। হ্যাঁ তারপরে বৃষ্টি ঝড় তুফানি যা আসুক আমার কোনো প্রবলেম নাই। তুই সামনে বসে যা।
বলছি বৃষ্টি আসবে।
তো কত?
হ্যাঁ টাটা
টাটা টাটা, থাক তুই যাস না।
টাটা। হ্যাঁ টাটা। আজো যাস পুচি।
দেখি
আরে নামাই তো বাড়ি বাড়ি যাই, মামির খুব টেনশন, বেটা যদি আটে না যাইতে পারে।
বাবা আসলে আমি অস্থির। কেন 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 আরো আসবে, আরো ওইদিকে আসবে। আয় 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 আয়, এই যে আরো আসবে, আরো এই এদিক দিয়ে টাকা দাদা, এদিক দিয়ে টাকা, এই এই যে আরো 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 একটু বাড়ি যায়।
একটা দিন একটা রাত এত ভালো কাটলো, এত ভালো কাটলো কি বলবো। অনেক দিন পর এইভাবে আমার দিন কাটলো, বা অনেক দিন পর একটুখানি চিন্তামুক্ত, একটুখানি টেনশন মুক্ত, সমস্ত কিছু আর কি আমার জীবন থেকে এক নিমিষেই যেমন মানে চলে গেছিলো। তো আবার সেই বাড়ি যাচ্ছি, তো এরকম না যে বাড়িতে এলেই আমার টেনশন আসে বা অন্য কিছু, কিন্তু কি কিছু কিছু জিনিস আমরা আছে যেগুলো আমরা চাইলেও আমরা মন থেকে মুছতে পারি না। সেটা খারাপ স্মৃতি হোক ভালো স্মৃতি হোক, চাই মুছে ফেলতে কিন্তু মুছতে আমি পারি না, তাই না? সবসময় মনের মধ্যে থেকেই যায়। তো যাই হোক, যখন আমরা ঘুরতে যাই, যখন আমরা একটুখানি বেরোই, তখন আমাদের মনটা অনেকটা হালকা হয়ে যায়, অনেকটা মানে পজিটিভ এনার্জি চলে আসে। আর যখন আপনজনদের সাথে মিশবে, আপনজনদের সাথে কথা বলবে, তখন তো আরোই বেশি। তোমরা কালকের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলে মিতু এটা তোমার কীরকম মাসি। এটা হচ্ছে আমার মার জ্যাঠতো দিদি, দিদি ঠিক আছে, আমার মার নিজের জ্যাঠাতো দিদি আর কি। তো এই আর কি, এরকম মাসি হয়। মোটামুটি দশ মিনিট হলো বন্ধুরা বাড়ি আসলাম। বাড়ি এসে হাত মুখটা পরিষ্কার করলাম, পরিষ্কার করে ঘর দোরগুলো মানে বিছানা পাটিগুলো একটু ঝাড়লাম, ঘর টরগুলো ঝাড়লাম। তো এদিকে ছেলের দুধ গরম করলাম, দুধ গরম করে ছেলের খাবারটা আগে জল টল নিয়ে আসলাম, নিয়ে এসে যে ছেলের খাবার এখন ঠান্ডা করছি, ওকে খাওয়াবো। ওখানে তো ভাত খেয়েছে দুপুরবেলা, ভাত টাত খেয়ে ঘুমিয়েছে, ঘুমানোর পরে ঘুম থেকে উঠে এমনি তো এখন একটুখানি ওকে খাওয়াবো, খাইয়ে দেয় তারপরে ও রাস্তা হাঁটবে, ঘুরবে টুরবে, তারপরে ওকে রাতের দিকে ভাত টাত খাওয়াবো। তো এই আর কি। তো এসে মুখটা খালি জল টল দিলাম, এখনও মাথা টাতে কিছু আশ্রয় নেই। আর আগেই চলে আসলাম আচ্ছা এদিকে এই যে খাবারটা দিতে। তোমাদের দাদা ভাই বাড়ি এসে ওর এক জায়গায় যাওয়ার কথা ছিল, ওখানে চলে গেছে, ফোন করলাম, তো বললো যে আমার এক ঘন্টা লেট হবে, তারপরে বাড়ি আসবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এই আর কি। তো চলো ছেলে দুধটা খাবারটা ঠান্ডা করি, এখন ওকে সোনাকে খাওয়াবো। তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আর আসার পথে মাসি তোমাদের দাদাভাইয়ের জন্য একটা গেঞ্জি দিয়েছে আর কি, টি শার্ট। তো প্রথমে তোমাদের দাদাভাই ট্রায়াল দিয়েছে, তো টি শার্টটা একটুখানি ছোট হয়েছিল এক সাইজ, তারপরে আবার এক সাইজ বড় দাদা যায় নিয়ে আসলো, তো ছেলেকে দিয়েছেন। ওগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। তো আর মামি চলে গেছে ওদিক দিয়েই বাড়ি, আর আমাদের বাড়িতে ঢোকে নেই, কারণ ভাইয়ের চারটা থেকে আট শুরু, বাড়ি গিয়েই ওকে মানে ঘরেও বলে ঢুকতে দেয়নি, একদম সোজা ওকে আটে পাঠিয়ে দিয়েছে। আর অনেক দিন ধরে ওর আর্ট আর্টের ক্লাসটা বন্ধ যাচ্ছিল, কারণ শিলিগুড়িতে গেল আর সপ্তাহে একদিন করে আর্ট শেখায়, তো যার কারণে ওকে পাঠিয়ে দিয়েছে আর্টে। তো চলো ওর খাবারটা রেডি করে খাইয়ে দাইয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে পরে।
এদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য এই যে এই টি শার্টটা নিয়ে আসছে, বেশ সুন্দর আর গরমের দিনে পরে বেশ আরামদায়ক এই টি শার্টটা। আর ও একটুখানি ঢিলা ঢালা টি শার্ট পরে, মানে চাপা চোপা টি শার্ট পরতে পছন্দ করে না। প্রথমে তো একটুখানি চাপা হয়েছিল, তো এই টি শার্টটা বেশ ভালো লাগছে। ও মানে ও পরলো বাড়ি আসার পরে, আমি যখন ওকে বললাম তো ওর একদম ঠিকঠাক হয়েছিল। তো এই কালারটাও ও পরেনি কোনো সময়, টি শার্টটা বেশ ভালো লাগছে। আর বাবুর জন্য হচ্ছে এই কালারের ড্রেসটা, আর এটা হচ্ছে রেড কালারের। আর বাবুর এখন অনেকগুলো প্রায় রেড কালারের ড্রেস হয়ে গেছে, আর যেহেতু গরমের দিন সেই জন্য হাফ হাতা, তো বেশ ভালো লাগছিল। তো আসলে খুব গরম দিয়েছিল, তো মাসি বলছিল যে তোকেও দিব, তো তোরটা মামির হাতে পাঠিয়ে দেবো। আর মামি তো যাই, কারণ ভাই হচ্ছে মাথাভাঙ্গাতে পড়াশোনা করে, তো মাথাভাঙ্গা স্কুলে, তো মামার মামির ওখানে দুই দিন পর পর যেতেই লাগে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি।